শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা earring এবং গলার একটা সুন্দর সেট নিয়ে চলে আসছি, সি গ্রিন কালারের। খুবই সহজ। এই যে লাভ বিটস নিয়ে নিলাম, সেখানে শুধু জাম্পরিংটা লাগিয়ে দিলাম এবং earring বেসটা লাগিয়ে দিলাম। তারপর এটাকে জাম্পরিংটাকে মানে মুখটা বন্ধ করে দিলাম, হয়ে গেল কানের দুল। কত সোজা, পাঁচ মিনিটও লাগে না। তারপরে এই যে চেন নিয়ে নিলাম, চেন নিয়ে নেবার নিয়ে নেবার পর দুটো জাম্পরিং নিয়েছি, আর ওই যে ওই এটার নাম জানি কি ভুলে গেছি, সে যাই হোক ওটা নিয়ে নিলাম। ওটার মধ্যে চেন আর ওইটা ইনসার্ট করলাম, বন্ধ করে দিলাম মুখ, আবার জাম্পরিং লাগাইলাম, তারপরে আবার সেই লাভ বিটসটা নিলাম, জাম্পরিংকে দিলাম, তারপরে চেনে লাগিয়ে দিলাম, হয়ে গেল গলার চেন। কত সোজা, এটাও পাঁচ মিনিট, মানে পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিটের কাজ, কিন্তু সুন্দর। মানে যে কোনো সি গ্রিন কালার বা যখন হোয়াইট ড্রেসের সাথে এটা অনেক সুন্দর, ভালো মানায়, ভালো মানিয়ে যায় আর কি। সেটটা আমার অনেক ভালো লেগেছে, যদিও আমি গিফটের জন্য এগুলো বানিয়ে থাকি, যদিও আমি রং মানে ইয়াটা ফুটিয়ে তুলতে পারিনি, তারপরে ব্যালকনিতে গিয়ে চেষ্টা করেছিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।